আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অপু ফার্নিচারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট মিয়াজউদ্দিন সাহেব ওনার মেয়ের জন্য প্রেসিডেন্সিয়াল 5টা বেডরুম সেট দিয়েছেন অপু ফার্নিচারের কাছ থেকে। তো ফাইনালি আজকে আমরা জানতে চাবো মিয়াজউদ্দিন সাহেবের কাছ থেকে ওনার সাথে আমার যেরকম কমিটমেন্ট ছিল সেটা 100-100% পেয়েছেন কিনা। আমাদের এই ভিডিওগুলো মুফাসসলের ঐতিহ্যবাহী গ্রামগঞ্জ থেকে লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে দেখে থাকেন, আমরা সবাই জানি। অপু ফার্নিচার ইতিমধ্যে 10 বছর যাবৎ সুনামের সাথে আমরা সারা বাংলাদেশে বিজনেস করে আসছি। তো আপনার মুখ থেকে একটু জানতে চাইবো যে আপনার যে 5টা বেডরুম সেট প্রেসিডেন্সিয়াল, তো আপনার সাথে যেরকম কমিটমেন্ট ছিল অপু ফার্নিচারের কর্তৃপক্ষের, তো 100% কি আপনি পেয়েছেন? এটা আমাদের লক্ষ লক্ষ কাস্টমার উদ্দেশ্যে প্লিজ কিছু বলবেন।
তো আলহামদুলিল্লাহ, আমি মানে যেরকম মাল চেয়েছিলাম বা যেরকম অর্ডার দিয়েছি সেরকমই পেয়েছি আর কি। সম্পূর্ণ ভালো মাল পেয়েছি, সম্পূর্ণ সেগুন কাঠের মাল। তো আলহামদুলিল্লাহ ভালো আর কি।
যা কাস্টমারের হাসিটাই আমাদের সর্বোচ্চ অহংকার। তো ভাইজান আমার কাছ থেকে নিয়েছেন খুবই সুন্দর একটি প্রিন্স খাট, এটা 6 ফিট 7 ফিট, যেটা অংশেগুন কাঠের। এখানে যে কালারটা করা হয়েছে এটা সম্পূর্ণ ইতালিয়ান লেকার পলিশ বলা হয়, যেটা জার্মানি লেকার, সবচেয়ে দামি লেকার। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। 100% সাচ্চা চিটা অংশেগুন কাঠের ভিতরে এই খাটটি করা হয়েছে। ইভেন তারপরে নিয়েছেন খুবই সুন্দর প্রেসিডেন্সিয়াল একটি ডাইনিং টেবিল। আমার মনে হয় না বাংলাদেশে এর চেয়ে মোটা ডাইনিং টেবিল আর কোথাও আছে। সম্পূর্ণ 4 ইঞ্চি কাঠটা নেওয়া হয়েছে, দেন এখন বর্তমানে ফুল ফিটনেস কিন্তু আপনার 3 ইঞ্চির উপরে রয়েছে। এটা এভাবে রাউন্ড বাজ করা, ভিক্টোরিয়া শেফটের আদরে করা 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি আপনারা পাইকারি প্রাইজে 2,40,000 টাকা একদমই ফিক্সড প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইভেন হচ্ছে এই খাটটির প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, একেবারেই পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে নিয়েছেন খুবই সুন্দর একটি প্রেসিডেন্সিয়াল আলমারি। এটা হচ্ছে এই পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 8.5 ফিট, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের এই আলমারির প্রাইস 2,80,000 টাকা, একদম ফিক্সড প্রাইসে, যেটা সেগুন কাঠের। ইতিমধ্যে এই আলমারির ভিডিও প্রায় 50টির উপর আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। এটা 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 এই এখানে যে কালারটা আমরা করেছি এটা হচ্ছে গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে। ইভেন আরেকটা হচ্ছে এন্টিক কালার, ইভেন আরেকটা হচ্ছে কাঠ গোল্ডেন। তো এক একজনের পছন্দ রুচি এক এক রকম। তো মিয়াজউদ্দিন সাহেব উনি আমাদের কাছ থেকে নিয়েছেন সেগুন কাঠের ন্যাচারাল কাঠ কালার, যেটা ওয়াটারপ্রুফ বার্নিশ দ্বারা আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। এটার প্রাইস হচ্ছে 2,80,000, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে আপনারা অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো দেন আরেকটি দিয়েছি আধুনিক স্মার্ট একটি ড্রেসিং টেবিল। এই পাশ হচ্ছে 4 ফিট, উচ্চতা 7 ফিট, চিটাগং সেগুন কাঠের জার্মানি লেকার দিয়া এই ড্রেসিং টেবিলটি 65,000 টাকা হলে পাইকারি প্রাইজে অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে আপনারা পারচেস করতে পারবেন।
আমাদের যে কটা ব্রাঞ্চ রয়েছে চিটাগং, রাজশাহী, ময়মনসিংহ, খুলনাতে, আপনারা যে কোনো ব্রাঞ্চে আপনারা সরাসরি যোগাযোগ করলে আমাদের ম্যানেজারের যে নাম্বারগুলো রয়েছে ইউটিউবে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। ফিক্সড প্রাইজে আমাদের প্রতিটা পণ্যের প্রাইজে ফিক্স থাকে। তো সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের ঢাকার যে শোরুমটি এটা রয়েছে ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি যারা ফার্নিচার কিনতে চান আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।